আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে, এই মন্ত্র যদি আপনি জানা থাকে আপনার, তাহলে কেউ কোনো কিছু ক্ষতি করতে পারবে না আপনাকে, কোনো জিন ভূতেও কোনো ক্ষতি করতে পারবে না এবং কি কোনো তান্ত্রিকে আপনাকে কোনো কিছু ক্ষতি করতে পারবে না। ভালো করে খেয়াল করেন এই মন্ত্রটি। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুরুবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেরি না করে আমি মন্ত্রের দিকে চলে যাই। মন্ত্রটা ভালো করে খেয়াল করেন, আর আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? মন্ত্রটি হচ্ছে এই: মন্ত্র মন্ত্র মহা মন্ত্র করিলু জপন, আল্লাহ নবীর নাম করিয়া স্মরণ। এই মহামন্ত্র যদি মোর নড়ে চড়ে, আল্লাহর আকাশ ভেঙে জমিনিতে পড়ে। কালী শিব আমার মা, বাপ তার আমি, বেটা আমার সাথে, করলে বাও 33 কোটি দেবতার মাথা খাও। আমি আবারও পড়ে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন এই মন্ত্রটি। এই মন্ত্রটি হচ্ছে মন্ত্র মন্ত্র মহামন্ত্র করিলু জপন, আল্লাহ নবীর নাম করিয়া স্মরণ। এই মহামন্ত্র যদি মোর নড়ে চড়ে, আল্লাহর আকাশ ভেঙে জমিনিতে পড়ে। কালী শিব আমার মা, বাপ তার আমি, বেটা আমার সাথে, করলে বাও 33 কোটি দেবতার মাথা খাও। ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটা বুঝতে পারছেন। দেখতেই পারতেছেন এই মন্ত্রটা কতটুকু শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রের ভিতরে কি কথাগুলো কোন পাঠে বলা আছে সেই কথাগুলো খেয়াল করবেন, তাহলেই বুঝতে পারবেন যে এই মন্ত্রটার কতটুকু কার্যকারী একটি মন্ত্র আর কতটুকু শক্তিশালী একটি মন্ত্র। আমি আবারও পড়ে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন আর আপনারা মিলিয়ে নেন যাতে বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়, আর না হলে আপনারা স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? মন্ত্র মন্ত্র মহামন্ত্র করিলু জপন, আল্লাহ নবীর নাম করিয়া স্মরণ। এই মহামন্ত্র যদি মোর নড়ে চড়ে, আল্লাহর আকাশ ভেঙে জমিনিতে পড়ে।
কালী শিব আমার মা, বাপ তার আমি, বেটা আমার সাথে, করলে বাউ 33 কোটি দেবতার মাথা খাও। আর হ্যাঁ, এই মন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে ব্যবহার করবেন সেটা আমি বলে দিচ্ছি, আপনারা খেয়াল করবেন। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। এই মন্ত্রটাই আপনারা ভালো করে যে কোনো শনি মঙ্গলবারে অথবা যে কোনো বারে আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে এক শ্বাসে আপনারা একবার করে পড়বেন, আরেকটা করে আপনার গায়ে ফু দেবেন, আপনার বুকে ফু দিবেন, ঠিক আছে? আবার পড়বেন, আবার আরেকটা বুকে ফু দিবেন। এইভাবে আপনারা 7 বার পড়তে পারেন, 7টি ফু দিবেন। তাহলে আপনার কোনো জিন ভূত এবং কি কোনো তান্ত্রিকই আপনার কোনো কিছু ক্ষতি করতে পারবে না, একটা পশমও হিলাইতে পারবে না ইনশাল্লাহ। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।